শিমুলিয়াবাসীর পক্ষ থেকে, ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা চাই আগমন। ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে action to action, Mehedi রুমির অ্যাকশন, আমাদের চাইবের অ্যাকশন, আনিস ভাইয়ের অ্যাকশন, মমিন ভাইয়ের action, action to action, Mehedi রুমির আগমন। শিমুলিয়াবাসীর পক্ষ থেকে, ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, জিয়ার সৈনিক লড়াই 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 চাই। মেহেদি রুমির আগমন। শিমুলিয়াবাসীর পক্ষ থেকে, ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, এই আগামী দিনে খোকসা কুমারখালী গণমানুষের কোনো নেতা আছে? এই কোন নেতা? মেহেদি রুমি, মেহেদি রুমি, মেহেদি রুমি, খোকসার মাটি, খোকসার মাটি, মেহেদি রুমির আগমন। শিমুলিয়াবাসীর পক্ষ থেকে মেহেদি রুমির আগমন।
পক্ষ থেকে, পক্ষ থেকে,
লাল গোলাপ লাল গোলাপ শুভেচ্ছা,
ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভাইয়ের ভয় নাই। শিমুলিয়ার পক্ষ থেকে আজকের এই কর্মী সমাবেশ দুই হাজার পঁচিশের প্রধান অতিথি ইতিমধ্যে আমাদের প্যান্ডেলে প্রবেশ করেছে। আর আছেন খোকসা থানা ছাত্র দলের নেতা জুবাইর রহমান জাকি ভাই ইতিমধ্যে আমাদের প্যান্ডেলে প্রবেশ করেছে।
জিয়ার সৈনিক মেহেদী রুমির আগমন। আমরা ভাইয়ের পক্ষ থেকে, রহিম ভাইয়ের পক্ষ থেকে, আবু ভাইয়ের পক্ষ থেকে, আনিস ভাইয়ের পক্ষ থেকে মেহেদী রুমির আগমন।
দেখেছি আজকের এই ক্ষুদ্র কর্মী সভা আস্তে আস্তে একটি জনসমুদ্রে পরিণত হচ্ছে। আমরা আবারও শিমুলিয়াবাসী প্রমাণ।
সবাইকে আহ্বান জানাচ্ছি।
আজকে মমিন চেয়ারম্যানের নেতৃত্বে আজ শিমুলিয়া
এক
এই আমাদের
আজকে লোকজনের প্রচন্ড পরিমাণ ঢল নেমেছে, হাজার হাজার লোক। আজ এই মমিন চেয়ারম্যানের শিমুলিয়া ইউনিয়নে বারবার চেয়ারম্যান, ওই খোকসা থানায় নয়টা ইউনিয়নের মধ্যে সে এক নম্বর চেয়ারম্যান, তার নামে বাইশটা মামলা খেয়েও সে এখনো যে এত বড় একটা স্টেজ করেছে, হাজার হাজার লোকের সমাবেশ। সৈয়দ মেহেদি আহমদ সৈয়দ মেহেদি আহমদ রুমির আজ প্রধান অতিথি সৈয়দ আনজাদ সাহেব।
আমাদের এই মুহূর্তে আমাদের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আমাদের হালিমা সাবেক মেম্বারের নেতৃত্বে বিশাল মিছিল।
আজকের যে অবস্থা, এই যে লোক, আজকে আমি এত লোক কোনো জনসভায়, কোনো জায়গায়, কোনো ইউনিয়নে আজও দেখি নাই। মমিন সাহেব যা দেখাচ্ছে খোকসা থানার ব্যাপক মিছিল, এত বড় লোক আর কোথাও ইজতেমাত কোনো জনসভায় কেউ দেখাতে পারে নাই।
আমরা আমার হাততালি দিয়ে তাদেরকে স্বাগত জানাচ্ছি।
সৈয়দ মেহেদি আহমদ রুমি এবং সৈয়দ আমজাদ সাহেবের নেতৃত্বে যে জনসভায় যে হাজার হাজার লোকের সমাবেশ হয়েছে, এত বড় সমাবেশ আজকে খোকসা থানায় কোনো জায়গায় এত বড় সমাবেশ হয় নাই, আর কোনোদিন হবেও না আশা করি।
সম্মানিত উপস্থিতি,
শিমুলের মাটি বিএনপির ঘাঁটি।
খোকসা শিমুলিয়া বিলজানি থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।